আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন ইজি ম্যাথ বই থেকে সবার প্রথমে যেই সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান করব, এখানে বলা হয়েছে P square minus two root fifty six minus fifteen equal to zero. এটা একটা তথ্য। বলল P to the power minus two এর মান নির্ণয় করো। তাহলে প্রথমে যেই তথ্যটা দিয়েছে এই তথ্যটাকে ব্যবহার করে P to the power minus two এর মান বের করতে হবে। আচ্ছা, P to the power minus two মানে কি? সেটা হচ্ছে আমরা জানি পাওয়ারের মধ্যে যদি মাইনাস চিহ্ন থাকে, পাওয়ারের মধ্যে যদি মাইনাস চিহ্ন থাকে তখন একটা ওয়ান দিতে হয়, একটা ভাগ চিহ্ন দিতে হয়, ওই মাইনাসটা বাদে বাকি অংশ যা আছে তা নিচে বসে পড়ে। তার মানে এক কথায় বলতে গেলে আমাদেরকে এখানে ওয়ান বাই পি স্কোয়ারের মান বের করতে বলা হচ্ছে। তাহলে চলেন সবার প্রথমে যেই তথ্যটা দেওয়া সেই তথ্যটাকে লিখে ফেলি। অঙ্কের সমাধান শুরু করলাম। দেওয়া আছে P square minus two root fifty six minus fifteen equal to zero. তো এখানের মধ্যে পি স্কোয়ারকে রেখে বাকি সবগুলোকে ওই সাইডে পাঠিয়ে দিলাম। মাইনাস ফিফটিন এই সাইডে এসে plus fifteen, minus two root fifty six ওই সাইডে গিয়ে plus two root fifty six. Okay fine. তো পি স্কোয়ার তো পেয়ে গেলাম। আমাদেরকে যে P to the power minus two বের করতে বলছে সেটা মানে কি ইতিমধ্যে দেখিয়েছি। P to the power minus two মানে হলো ওয়ান বাই পি স্কোয়ার। তাহলে এখানে পি স্কোয়ার আছে, আমি বের করবো ওয়ান বাই পি স্কোয়ার। তাহলে আমি পরের লাইনে গিয়ে লিখে ফেললাম ওয়ান বাই পি স্কোয়ার। তাহলে এই সাইডে কি লিখবো? One by fifteen plus two root fifty six. অর্থাৎ এই যে পি স্কোয়ার, আমি যদি এখানে দেখেন যে কোনো জিনিসের নিচে মনে মনে ওয়ান থাকে, যে কোনো জিনিসের নিচে মনে মনে ওয়ান থাকে, তাহলে আমরা এটাকে বিপরীতকরণ করলাম। কি করলাম? বিপরীতকরণ করলাম বা ব্যস্তকরণ, যেটাই বলেন না কেন, অর্থাৎ লবটা হরের জায়গায়, হরটা লবের জায়গায়। তাহলে এটা যদি বিপরীতকরণ করি, one by P square equal to one by fifteen plus two root fifty six. One by P square মানে কি? P to the power minus two. আর এই পাশে যে one by fifteen plus two root fifty six রয়েছে, আমরা এটাকে এইভাবে করে না রেখে এটাকে আরও সরলীকরণ করার চেষ্টা করবো। কি করব? আরও সরলীকরণ কীভাবে করে করতে পারি? সেটি হচ্ছে হরের মধ্যে যা আছে শুধুমাত্র তার চিহ্নটাকে, হরটাকে আমরা বসাবো, কিন্তু লবটাকেও বসাবো হরটাকেও বসাবো। এরপরে অতিরিক্ত যেই কাজটা করব, হরের মধ্যে যা আছে জাস্ট চিহ্নটাকে পাল্টাইব।
হ্যাঁ, প্রক্রিয়া চিহ্ন যেটা, এটাকে পাল্টাবো, পাল্টিয়ে যা হবে তা দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আবারও বলতেছি, লবকেও লিখে ফেলবো হরকেও লিখে ফেলবো, এরপরে হরের মধ্যে যা আছে তার চিহ্নটাকে পরিবর্তন করলে যা হয়, এখানে আছে প্লাস চিহ্ন, এটাকে পরিবর্তন করলে হয় মাইনাস চিহ্ন, তাহলে fifteen minus two root fifty six. তো এই fifteen minus two root fifty six দ্বারা লবকেও গুণ হরকেও গুণ, তাহলে এটা সরলীকরণ হয়ে যাবে। তাহলে fifteen minus two root fifty six দ্বারা লবকেও গুণ হরকেও গুণ। আচ্ছা, তো এখন দেখেন যেই বিষয়টা সেটি হচ্ছে ফিফটিনকে যদি আমরা মনে মনে এ বলি, টু রুট ফিফটি সিক্সকে যদি মনে মনে বি বলি, তাহলে A plus B A minus B, আবারও আবার আবার A plus B A minus B, তাহলে আমরা বলতে পারি A square minus B square, A square minus B square, তাহলে A square minus B square. আর এখানে যে ওয়ান দ্বারা এটাকে গুণ করা হয়েছিল, তো ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই হয়। আচ্ছা, ফিফটিনকে স্কোয়ার করলে হয় দুশো পঁচিশ, আর টুকে স্কোয়ার করলে হয় ফোর, আর রুট ফিফটি সিক্সকে স্কোয়ার করলে হয় ফিফটি সিক্স, কারণ স্কোয়ারের রুটে কাটাকাটি ফিফটি সিক্স রয়ে যাবে। চার ছাপ্পান্নতে দুশো চব্বিশ হয়, চার ছাপ্পান্নতে দুশো চব্বিশ হয়, তাহলে দুশো পঁচিশ বিয়োগ দুশো চব্বিশ, তাহলে থাকে আর মাত্র এক। কত থাকে? কত থাকে? আর থাকে এক। তো কোনো জিনিসের নিচে যদি ওয়ান থাকে সেটা আর লেখার প্রয়োজন পড়ে না। তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এখানে আমরা কি পেলাম, P to the power minus two equal to fifteen minus two root fifty six, কারণ নিচে ওয়ান থাকে, নিচে ওয়ান থাকে, এটা লেখার দরকার নেই। তাহলে P to the power minus two equal to fifteen minus two root fifty six. এই যে আমরা অঙ্কটা করলাম, ঠিক একই সিস্টেমে অঙ্ক করার জন্য আপনাদেরকে আরও প্র্যাকটিস করার জন্য আপনাদেরকে আরও কিছু অঙ্ক দেওয়া হয়েছে, এইগুলো আপনারা একই সিস্টেমে অঙ্কগুলোর সমাধান করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা আশা করি এগুলো প্র্যাকটিস করে ফেলবেন। তো এখন আমরা পরবর্তী প্রশ্নে তাকাই। পরবর্তী প্রশ্নে কি বলছে, X square minus three equal to two root two, X square minus three equal to two root two, এক্সের মান নির্ণয় করো, এক্সের মান নির্ণয় করো। তো দেখেন যেই তথ্যটা দেওয়া সেই তথ্যটা লিখলাম, মাইনাস থ্রি ওই সাইডে গেলে হয় প্লাস, তাহলে three plus two root two. এই থ্রিকে আমরা ভাঙতে পারি, থ্রিকে ভেঙে লিখতে পারি টু প্লাস ওয়ান, দুই আর এক যোগ করলে কিন্তু তিন হয়, দুই আর এক যোগ করলে তিন হয়। ভাঙলাম কেন, তিনকে কেন ভাঙলাম, ভাঙার কারণটা কি, আগে উদ্দেশ্যটা বলি। উদ্দেশ্যটা হলো আমাদেরকে বলা হয়েছে এক্স এর মান বের করো, আর এখানে কি আছে এক্স স্কোয়ার। তো আমি যেই হোক করেই হোক চেষ্টা করব যে একদিকে আছে এক্স স্কোয়ার, আরেকদিকে অঙ্কটা যেভাবে আছে আমি যেন এই অংশটাকে কোনো না কোনো একটা স্কোয়ারের সূত্রে রূপান্তর করতে পারি। অর্থাৎ উপরের লাইনে যেই তথ্যটা আছে তাকে এমনভাবে রূপান্তরিত করব, একটা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলে সেই মানটা চলে আসবে, অর্থাৎ একটা বর্গের সূত্রে রূপান্তরিত হয়ে যাবে, বর্গের সূত্র, বর্গের সূত্রে রূপান্তরিত হয়ে যাবে। তখন আমরা কি করব, এই দিকেও পাওয়ার দুই, এই দিকেও পাওয়ার দুই, পরবর্তী লাইনে গিয়ে ওই পাওয়ারটা বাদ পড়ে পড়ে যাবে, বাদ পড়ে যাবে, এই দিক থেকেও পাওয়ার বাদ, ওই দিক থেকেও পাওয়ার বাদ, এক্স এর মান নির্ণয় হয়ে যাবে। ওই কারণে আমরা এখানের মধ্যে এই থ্রিকে ভাঙলাম। কিভাবে করে ভাঙলাম? আমরা ভাঙলাম দুই আর এক দিয়ে। কেন দুই আর এক দিয়ে ভাঙলাম? পরের লাইনে আপনি এটার ব্যাখ্যাটা পেয়ে যাবেন। দেখেন X square equal to এই তিনকে ভেঙে আমরা লিখলাম two plus two root two plus one. এই যে তিন, এই যে তিন, জাস্ট এই তিনকে ভাঙলাম দুই আর এক দ্বারা। কেন? আমি একটু লিখে লিখে দেখাইতে চাই, যদি ওখানে লেখা আছে আমি একটু লিখে লিখে দেখাইতে চাই। দেখেন এই দুইকে আমরা লিখতে পারি রুট টু হোল স্কোয়ার, কারণ স্কোয়ারের রুটে কাটাকাটি যায় শুধু টু থাকবে, স্কোয়ারের রুটে কাটাকাটি যায় শুধু টু থাকবে। আচ্ছা এখানের মধ্যে দেখেন ওয়ান আছে, তো আমি যদি ওয়ানকে স্কোয়ার আকারে লিখি ওয়ানই হয়, কিন্তু ওয়ানকে স্কোয়ার আকারে লিখলেও ওয়ানই হয়। এখন মাঝখানে যে এই যে আছে টু রুট টু, সামনে প্লাস চিহ্ন দিলাম, সূত্রের হিসাবে একটা টু দিলাম, এখানে ব্র্যাকেটের ভিতরে আছে রুট টু আর এখানে আছে ওয়ান। দেখেন তো আগের লাইন আর এই লাইন অর্থ কি সব কিছু ঠিকঠাক আছে কিনা, সব কিছুর অর্থ ঠিক মানে মান ঠিক আছে কিনা, মান ঠিক আছে কিনা, আগের লাইন আর এই লাইন মান কি ঠিকঠাক আছে নাকি কোনো সমস্যা হয়েছে। দেখেন রুট টুকে স্কোয়ার করলে টু হয়, টু রুট টু ওয়ান গুণ করলে টু রুট টু হয়, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হয়। তার মানে আগের লাইন আর এই লাইন মান সব কিছু একই আছে, কোনো পরিবর্তন হয় নাই, শুধু চেহারাটা দেখতে ভিন্ন দেখা যাচ্ছে। ঠিক এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে আমরা যদি এখানের মধ্যে এই যে রুট টু তাকে যদি আমরা মনে মনে এ বলি, এই রুট টুকে যদি মনে মনে এ বলি, তাহলে আমরা বলতে পারি A square plus two A B plus B square, A square plus two A B plus B square. তাহলে এটা কিসের সূত্র? A plus B whole square, A plus B whole square, A plus B whole square, A square plus two A B plus B square. ঠিক আছে। আচ্ছা উভয় পক্ষ থেকে পাওয়ার বাদ দিলাম, উভয় পক্ষ থেকে পাওয়ার বাদ দিয়ে দিলাম, তাহলে এক্স এর মান হচ্ছে রুট টু প্লাস ওয়ান। তো এই সিস্টেমে আমরা মূলত অঙ্কটার সামনের দিকে আগানোর চেষ্টা করেছি যে আমাদেরকে যেহেতু বলছে এক্স এর মান বের করো, তো সেই ক্ষেত্রে আমরা এই মাইনাস থ্রিকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, থ্রিকে ভাঙলাম, এমনভাবে ভাঙলাম যাতে একটা সূত্র প্রয়োগ করা যায়, উভয় পক্ষের পাওয়ার মিলে গেছে, তো পাওয়ার বাদ এক্স এর মান নির্ণয় করা হয়ে গিয়েছে। এখানে বলছে নিজে করো, এরকম একটা অঙ্ক আপনাদেরকে দিয়েছে, এই যে X square plus five plus two root six হলে এক্স এর মান নির্ণয় করো, এখানে ফাইভকে ভাঙতে হবে, হ্যাঁ ফাইভকে ভাঙতে হবে। আচ্ছা ঠিক আছে, তো এটা গেল। এবার পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী অঙ্কে কি বললো আমাদেরকে? বললো y plus one by y equal to five, y plus one by y equal to five, y divided by y square minus three y plus one equal to কত? Y plus one by y equal to five, y by y square minus three y plus one equal to কত? তো দেখেন আমরা যেই কাজটা করব, আমাদেরকে যার মান বের করতে বলছে তাকে লিখলাম, যার মান বের করতে বলছে তাকে লিখলাম, প্রদত্ত রাশি y by y square minus three y plus one. এখন আমরা যেই কাজটা করব, হর যেটা আছে হর, এই হর থেকে আমরা একটা ওয়াই কমন নিব, এই হর থেকে একটা ওয়াই কমন নিব। তো আমরা যদি একটা ওয়াই কমন নেই, নিয়ম কি, যেটা আমরা কমন নেই সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়, যেটা কমন নেই সেটা দিয়ে সবাইকে ভাগ করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ওয়াই কমন নিলাম, এই যে হর, হর থেকে ওয়াই কমন নিলাম। তাহলে এবার ওয়াই দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করেন, শুধু ওয়াই থাকবে। ওয়াই দ্বারা মাইনাস থ্রি ওয়াইকে ভাগ করেন, মাইনাস থ্রি থাকবে। ওয়াই দ্বারা প্লাস ওয়ানকে ভাগ করেন, প্লাস ওয়ান বাই ওয়াই থাকবে। কীভাবে করে? ওয়াই দ্বারা ওয়ানকে ভাগ করলে, এই যে ওয়ানকে ভাগ করব ওয়াই দ্বারা, তো ওয়ান এই ভাগের পরিবর্তে এইভাবে দাগ দিতে পারি আর নিচে ওয়াই। তাহলে ওয়াই দ্বারা ওয়ানকে ভাগ দিলে ওয়ান বাই ওয়াই। তাহলে আমরা ওয়াই কমন নিলাম, আমরা ওয়াই কমন নিলাম। আচ্ছা ঠিক আছে, দেখেন তো এই যে নিচের ওয়াই আর উপরের ওয়াই কাটাকাটি যায় কিনা, নিচের ওয়াই আর উপরের ওয়াই কাটাকাটি যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে উপরে থাকলো ওয়ান আর নিচে থাকলো Y minus three plus one by Y, Y minus three plus one by Y. এবার এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি, এই অংশটাকে কি আমরা একটু সাজিয়ে লিখতে পারি? Y plus one by Y minus three, কাউকে বাদ দিই নাই, কাউকে বাদ দিই নাই, জাস্ট একটু জায়গা আগে পিছে করলাম, Y plus one by Y minus three. দেখেন তো এই যে সাজানোর ফলে Y plus one by Y এটার মান কি আমাদের প্রশ্নের শুরুতে দেওয়া ছিল কিনা, এইটার মান আমাদের প্রশ্নের শুরুতে দেওয়া ছিল কিনা, Y plus one by Y এটার মান হচ্ছে five, Y plus one by Y এটার মান কত? ফাইভ। তো সেই ক্ষেত্রে আমরা এই জায়গাটার মধ্যে Y plus one by Y এর মান বসিয়ে দিলাম ফাইভ, আলাদা করে মাইনাস থ্রি, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হয় দুই, তাহলে সম্পূর্ণ রেজাল্ট বের হয়েছে হাফ। এই সম্পূর্ণটার মান যদি যদি Y plus one by Y equal to five হয়, এটা তো তারা বলেই দিছে, তো যেহেতু দেওয়া আছে Y plus one by Y equal to five, তো এই তথ্য অনুসারে Y divided by Y square minus three Y plus one এই অংশটুকুর মান হলো হাফ। আমরা এই অঙ্কটারও সমাধান করে ফেললাম। হ্যাঁ, আমরা এই অঙ্কটারও সমাধান করে ফেললাম। তো আমরা এখানে একটা অঙ্ক দেওয়ার পরে তার পাশাপাশি নিজে করার জন্য কিছু প্রশ্ন দেওয়া হচ্ছে আপনাদের নিজেদের প্র্যাকটিস করার জন্য, যেগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করতে পারবেন। যে উপরের অঙ্কটা তো করলাম, বুঝলাম, এখন একটু প্র্যাকটিস করি, তো এই জন্য কিছু অতিরিক্ত প্রশ্ন দেওয়া রয়েছে। তো ইজি ম্যাথ বই থেকে আমরা এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের সাথেই একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।